আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, কলিজা রান্না করব, গরুর কলিজা। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাটা, তেজপাতা, দারচিনি ও আমি এলাচ দিয়ে দিচ্ছি এবং কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। এবারে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। এবারে আমি মশলা গুলিয়ে রেখেছি। এখানে সবকিছু আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো এবং শুকনো মরিচ গুঁড়ো সবকিছু আমি মিক্সড করে রেখেছি, আমি দিয়ে দিলাম। এবারে আমি মশলাগুলো কষিয়ে নেব। আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো কষিয়ে নিলাম। এবারে আমি কলিজাগুলো দিয়ে দেব। তারপরে আমি আগে থেকে দেখুন আমি কলিজাগুলো ভালো করে সামান্য একটু হলুদ ও লবণ দিয়ে পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। মানে কলিজার যে ভিতরে ময়লাগুলো থাকে সেগুলো আমি ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আপনারা এইভাবে যখন কলিজা রান্না করবেন বা ফ্যাপসা রান্না করবেন, এইভাবে আগে জ্বালিয়ে নেবেন, না হলে কলিজার ভিতরে যে একটা ময়লা থাকে, যে আপুরা মানে যারাই হোক মানে কলিজা এখনো না জাল দিয়ে ময়লা না ফেলিয়ে একবারেই রান্না করে খাচ্ছেন, তারা একবার হলেও ট্রাই করে দেখুন, আমার কথাটা একদম সত্যি বাস্তব হবে। কলিজার ভিতরে অনেক ময়লা থাকে, জাল দেওয়ার সঙ্গেই অনেক ময়লা বের হয়। তো আমি সামান্য একটু পানি দিয়ে কলিজাগুলো আমি কষিয়ে নেব। আমি পানি দিয়ে দিলাম একটু। এবার আমি কলিজাগুলো কষিয়ে নেব। আমি ঢেকে দেব এখন। আপুরা, কলিজা রান্না হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব। দেখুন আপুরা, কত সুন্দর। যদি আপনারা আগেই ভালো করে জাল দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে তারপরে ধুয়ে রান্না করুন, তাহলে দেখবেন কালারটা অনেক সুন্দর আসবে। আর না হলে কলিজা তরকারিটা কালো হয়ে আসবে। তো আমার তরকারিটা কিন্তু একদম কালো হয়নি, কালারটা অনেক সুন্দর হয়ে আসছে। তো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কিন্তু, ঠিক আছে? তো এবার আমি নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম কলিজা ভুনা। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।